চলো, আগের পর্বে শেয়ার করেছিলাম ওর আইবুড়ো ভাত, আজ শেয়ার করব মেহেন্দি রাতে আমরা কতটা ফাটিয়ে মজা করেছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এই ছিল মেহেন্দি রাতে আমাদের মজা করা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর নেক্সট পার্টের জন্য কিন্তু স্টে টিউন। তো চলো, টাটা।